সম্প্রতি মুক্তিপ্রাপ্ত রোমান্টিক ড্রামা সিনেমা সাইয়ারা মুভির গল্প সম্বন্ধে আপনাদের ছোট করে কিছু ধারণা দিচ্ছি। মূলত মুভিটিতে গুরুত্বপূর্ণ মোট তিনটি ক্যারেক্টার রয়েছে যাদেরকে নিয়ে এই গল্প। গল্পের শুরুতে মুভির হিরোইন ভানি তার পরিবারকে নিয়ে ম্যারেজ রেজিস্ট্রি অফিসে আসে, কারণ তার ভালোবাসার মানুষ মহেশের সাথে আজ তার বিয়ে। তবে মহেশ ফোনে ভানিকে জানায় সে সান ফ্রান্সিসকো চলে যাচ্ছে, সে তাকে বিয়ে করতে পারবে না। এসব কথা শোনার পর ভানি মানসিকভাবে খুব আঘাত পায়। একসময় সে অ্যালজাইমে আক্রান্ত হয়ে যায়, যার ফলে সে আস্তে আস্তে তার সম্পূর্ণ স্মৃতি হারিয়ে ফেলবে। একটি নিউজ চ্যানেলে যোগদানের পর একজন ফেমাস ইউটিউবার প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার সুবাদে ভানির সাথে ক্রিস কাপুরের পরিচয় হয় এবং একটা সময় তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়। ক্রিসের স্বপ্ন ছিল একজন নামকরা সিঙ্গার হওয়া। ভানির সাহায্যে সে তার স্বপ্ন পূরণ করতে সফল হয়। নর্থ ইন্ডিয়ায় তার একটি শো ছিল, তাই শো করার জন্য ক্রিস সেখানে চলে যায়। শো শুরু হয়ে গেলে সে ভানিকে কোথাও খুঁজে পায় না। একসময় দেখতে পায় মহেশ খারাপ উদ্দেশ্য নিয়ে মেকআপ রুমে ভানিকে নিয়ে যায়, তবে ক্রিস সেখানে এসে তাকে বাধা দেয়। অ্যালজাইমার কারণে ভানি প্রায় সবকিছুই ভুলে গিয়েছে। সে ক্রিসকে সম্পূর্ণরূপে ভুলে যায়, তবে ক্রিস ভানিকে আঁকড়ে ধরে রাখে। গল্পের শেষে ক্রিস তার ভালোবাসার মানুষ ভানিকে কিছু পুরনো স্মৃতি মনে করিয়ে নিজ হাতে তাকে সাজিয়ে বিয়ে করে। তবে ভানির ভুলে যাওয়ার রোগটা শেষ পর্যন্ত থেকেই যায়।